বাবু তো ওখানে দাঁড়িয়ে আছে, আমি এই খাবারগুলো তাড়াতাড়ি খেয়ে নিই ওকে না বলে।
মামা তুই কি খাচ্ছ?
আমি তো কিছু খাচ্ছি না।
আমার চিপসটা দাও, দাও।
কি বাবা, তুই দেখে ফেলেছিস?
হ্যাঁ।
সব দেখে ফেলে রে, আর সব নিয়ে নিল, আমাকে একটাও দিল না।
নাও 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 নাও।
ও বাবা, কি ভালো ছিল গো। ওই চিপস খাবি?
না খাবো না।
খাবি না? ওই চকলেট খাবি দুটো?
না। হ্যাঁ।
খাবি?
হুম।
আয় নে, খেয়ে নে।
আমি কি
বাবু একটা চকলেট খাবে?
না খাবে না।
খাবে না? তাহলে বাবু দুটো চকলেট খাবে?
না খাবে না।
খাবে না? তাহলে বাবু কুরকুরে খাবে?
না খাবে না।
তাহলে বাবু কি খাবে?
সব খাবে।
সব খাবে। নাও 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 নাও।
কত?
বাবু এই দেখ, আমার হাতে একটা কুরকুরে একটা অরিও আছে, তোর একটা বোনের একটা, তুই নিয়ে নে। তুই কোনটা নিবি?
এটা নেবো।
এটা নিবি? তা বোনেরটা আমার কাছে থাক, আমি পরে দিয়ে দেবো।
না না না, এইটা দেবে বোনকে। তাহলে এটা নেই।
এটা তুই দিয়ে দিবি বোনকে? দিবি তো?
আরে না,
এ দাঁড়া দাঁড়া, দে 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 দে। যাই, আজকে খুব আপেল খেতে ইচ্ছা করছে, আপেল গাছে আপেলটা পেড়ে নি।
আমাকে জল দাও, খাবার দাও, তাহলে দেবো।
আপেল গাছ কি বলছে, জল দাও খাবার দাও তবে আমাকে আপেল দেবে। তাই তো দেখে একটু জল দিয়ে দিই, অনেকদিন জল দেওয়া হয়নি আপেল গাছে, জল দিলাম। এবার একটা একটা ললি আরও জল খাবে।
আরে আরেকটু জল দাও,
ওরে বাবা রে, আপেল গাছ শুকিয়ে গেছে গো আমার। এবার দাও একটা আপেল দাও, আমি আপেল খাবো। এই তো সব আপেল দিয়ে দিল। তাই তো আমরা আপেল গাছে জল দিই না, খাবার দিই না, আপেল গাছ কি করে আমাদেরকে আপেল দেবে?
আরেকটু।
এই বাবু, বাবু রে, এই দেখ তোর জন্য কুরকুরে আর ললিপপ নিয়ে এসেছি, খাবি?
না খাবো না।
খাবি না? এ বাবা, তাহলে আমি খাবো, এখানে একটু রেখে দিয়ে যাই, একটু জলটা নিয়ে আসি, দিয়ে খাবো আমি। এই যা, আমি এখানে রেখে দিয়ে গেলাম খাবারগুলো, কে নিল? আর কু কু করে ডাকছে, পাখিতে নিয়ে গেল নাকি? হ্যাঁ, এখানে কি পাখি আছে? এই তো কি পাখি, এটা কি পাখি? টুনটুনি পাখি আমার খাবার নিয়ে নিয়েছে রে। দে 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 দে, এখানে আয় তাড়াতাড়ি বাবু।
আমি বাবু
এই দেখ আমার হাতে একটা কুরকুরে আর একটা অরিও বিস্কুট আছে, তোর একটা বোনের একটা, তুই কোনটা নিবি?
দুটো নেবো।
দুটো নিবি না, একটা নিতে হবে।
আমি বোনকে দিয়ে দেবো।
তুই বোনকে দিয়ে দিবি তো?
আমি দেবো না।
এই দে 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 দে। আমি এখানে এই কুরকুরেটা রেখে দিয়ে যাই, পরে এসে খাবো।
মামা এখানে রেখে দিয়ে গেছে, আমি নিয়ে নিই, লুকিয়ে নিই।
এই যে আমি এখানে চিপস, এই যে আমার চিপসটা কোথায় গেল? আমি এখানে রেখে দিয়ে গেলাম। কে বাবা, কে নিল আমার? ওই তো বাবু ওখানে দাঁড়িয়ে। এই বাবু, বাবু, আমি ওখানে চিপস রেখেছিলাম, তুই দেখেছিস? এই এ বাবা, ঘুমিয়ে গেছিস নাকি? হ্যাঁ, আমি ওখানে চিপস রেখেছিলাম, তুই দেখেছিস? দেখিস নি? আর তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন? ভুঁড়ি হয়ে গেছে নাকি পেটে? কই দেখি পেটে, ওই তো কড়কড় কড়কড় করে আওয়াজ করছে। দেখি দেখি, চেনটা খোল, কি আছে পেটের মধ্যে? কি আছে কই দেখি। এই তো আমার চিপস, তুই নিয়ে লুকিয়ে রেখেছিস। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাও, খাবার দাও, তাহলে দেবো।
আপেল গাছ কি বলছে আজকে? আমি আপেল খেতে এসেছি তো আপেল গাছ কি বলছে?
ওকে জল দাও, খাবার দাও,
জল খাবে আপেল গাছ, দেখি জল দিয়ে দিই আপেল গাছে। এবার মনে হয় আমাকে আপেল দেবে।
খাবার দাও।
বাবারে, খাবারও দিতে হবে। এই তো খাবার দিয়ে দিলাম, এবার আমাকে আপেল দেবে।
না, এইসব খাবার না, ভালো।